ছেলেরা ছেঁড়া প্যান্ট পরে ঘুরছে। হ্যাঁ বাবা, আমি তো জানিনি গো, বাঁকুড়ায় জলসা করতে গেছি, বুঝতে পেরেছেন না, জলসা করতে গেছি, একটা নৌজওয়ান যুবক দেখে না এইভাবে এইভাবে করে আমার সামনে বসেছে। হ্যাঁ এখানটা তো ছেঁড়া, আমার মনে খুব মায়া লেগেছে বাবু, আমি মায়া লেগেছে যে হাদিয়া তো দেবে, আমাকে কিছু হাদিয়া দেবে, আমি বাচ্চাকে একশো টাকা দিয়ে যাব আর বলে যাব যে বাবা ওখানটা একটু তালি মেরে লিও, ওখানটা যেখানটা ছিঁড়ে গেছে তালি মেরে লিও। তো আমি এইভাবে করে নিয়ত করে আর এইভাবে করে আমি ওকে বলছি, বাবা তোমার কাছে তোমার কাছে যে গামছাটা আছে ওই গামছাটা ওখানে ঢাকা দিয়ে দাও। হ্যাঁ বাবা ওখানটা একটু সেলাই করে মাকে বলতে পারো না ওটা সেলাই করে দিতে? এক পাশ থেকে বলছে হুজুর ওটাই স্টাইল। তবা তোমার স্টাইল মানে? বলে ওর দাম আমার বেশি, ওর দাম আমার বেশি। এই সমাজ কোথায় পৌঁছেছে? একা বৃষ্টি হবে, বৃষ্টি হবে, আল্লাহর গজব হবে না? সব কোরআনের নিয়ম নীতি সব উল্টে দিচ্ছে। সৌদি আরবে চলে যান, তারা সেখানকার সরকার আজকের বলছে কোরআনের আইনকে রহিত করতে হবে, লাঘব করতে হবে। খবরদার, কোরআনের আইন লাঘব যদি না করা হয় কোরআনের নিয়ম নীতির উপরে চলা যাবে না। সেখানে আজকের সিনেমা হল হচ্ছে, হচ্ছে কি হচ্ছে না? সেখানে লাচন কুদন হচ্ছে আজকের। রাসূলুল্লাহর কথা যখন মক্কা মদিনায় স্বাভাবিক শহরে পরিণত হয়ে যাবে, ছেলে মেয়ের গ্যাদারিং যখন হয়ে যাবে, ও আমার উম্মত উম্মতানিরা তোমরা শুনে রেখে দেবে, অতি অবশ্যই কিয়ামত নজদিক হয়ে গিয়েছে, কিয়ামত নজদিক হয়ে গিয়েছে। হ্যাঁ সব কিয়ামতের আলামত চলে রে বাপ, সব আলামত চলছে রে বাপ। এবার দেখ না সব মানে তওবার দরজা বন্ধ হয়ে যাবে, তওবার দরজা আবার বন্ধ হয়ে যাবে। এই তো পানি হচ্ছে রে, তো পানি হচ্ছে রে, এবারে লেয়ার ফেল হবে, লেয়ার ফেল করবে। সরকারকে গিয়ে বলতে হবে যে লেয়ার ফেল করা যাবে না। আমরা এতটুকু আল্লাহকে ভালোবাসি বা এতটুকু ভালোবেসেছি, ইত্তেবায়ে রসুল আমাদের মধ্যে আছে। ভাইজান আমার ইত্তেবা রসুল দেখুন, রসুলুল্লাহর এক মুতাবাররাক সাহাবা, নাম যার কাব বিন সালেম, কাকের মতো কালো, এত কালো, কালো বলে কেউ বিবাহ করতে চায় না।
রসুলকে একদিন এসে বলছেন, ইয়া রসুল, আমার কি বিয়ে হবে না? বলে কেন বছর এখনো বিয়ে হয়নি? বলে হুজুর এত কালো বলে কেউ পছন্দ করতে চায়নি। বলে তাই? বলে হ্যাঁ। বলে বিয়ে করবি? বলে হুজুর হবে। বলে কেন হবে না? বলে আমি একটা চিঠি লিখে দিচ্ছি, ওই চিঠিটা নিয়ে গিয়ে পাত্রীর হাতে দিবি, তাহলে তোর বিয়ে হবে। বলে হুজুর তবে চিঠি লিখে দেন। হ্যাঁ হ্যাঁ, রসুল এইভাবে করে চিঠিখানা লিখে দিয়ে সাহাবার হাতে দিয়েছেন, বাবা এই এই চিঠিটা পাত্রীকে দেবে। আ হ্যাঁ, পড়াশোনাও জানেনি, কাবিন সালে পড়াশোনাও জানেনি, এইভাবে করে মানে মানে হাঁটতে শুরু করেছেন। পথিমধ্যে এইভাবে করে এক পথিকের সাথে দেখা হয়ে গিয়েছে, সালাম কালাম করে চিঠিটা মানে খুলে দেখিয়ে বলছেন, ও হুজুর এই এই চিঠিটা পড়ে একটু অ্যাড্রেসটা বলেন না, যে এই মানে আমি তো জানি নাই। তো ওই পথিকটা পড়ে মুখের দিকে তাকিয়ে আছেন। হ্যাঁ বাবা তুমি কি পাত্র? বলে হ্যাঁ হুজুর আমি পাত্র। বলে তাই? বলে হ্যাঁ আমি পাত্র। ও তখন মুখের দিকে তেগে হাসছে, আল্লাহ কাকের মতো কালো, ও কি করে জামাই হবে রে বাবা। ওই যে কুটা বাড়িটা দেখতে পাচ্ছ, ওই কুটা বাড়িটা হলো পাত্রীর বাড়ি। পাত্রীর নাম হলো হুরে মাদিনা। পাত্রীর নাম হলো হুরে মাদিনা। আগা হুরে মাদিনা নামটা শুনে কি মনে হচ্ছে, মেয়েটা দেখতে খারাপ হবে না ভালো হবে? এটা কথা বলে বাবা, নামটাও শুনে মনে হচ্ছে দেখতে ভালো হবে। কি গো, মানে টপ র্যাঙ্কের নারী, মক্কা মদিনার টপ র্যাঙ্কের নারী, নাম যার হুরে মাদিনা। তাহলে পাত্রী টপ র্যাঙ্কের পাত্রী, আবার ঘর মজা করা ঘর, বুঝতে পেরেছেন না? হ্যাঁ, এমনি এর বিয়ে হতে চায়নি, আবার টপ র্যাঙ্কের পাত্রী, আবার মোজা করা ঘর, ওর মনটা কি হবে যে আল্লাহ এইভাবে করে আমার বিয়ে এমনি হতে চায়নি, আবার এই টপ র্যাঙ্কের নারী মোজা করা ঘর বিয়ে হবে তো। তো ইতস্তত করছেন যাবো কি যাবো নাই। আবার মনে মনে করছেন যে রসুল যখন পাঠিয়েছে একবার গিয়ে দেখা যাক, রসুল তো পাঠিয়েছে। আর চিঠিখানা মুড়ে এইভাবে করে সেই বারান্দায় বসে আছে হুরে মদিনার আব্বা বসে আছে, সালাম কালাম করে বলছে, তো হুজুর একটু হুরে মদিনার বাড়ি এটা কি? বলে হ্যাঁ বাবা এটা হুরে মদিনার বাড়ি। কি হয়েছে বাবা? না হুজুর একটু ডেকে দেবেন, এই চিঠিটা একটু হুরে মদিনার হাতে দেবো। বলে কেন বাবা, চিঠিটা কই দেখি? বলে বলে হুজুর আপনার হাতে দেবো না, হুরে মদিনার হাতে দেবো। বলে বাহ, আমি তার বাপ, তোমার এত বড় স্পর্ধা, আমি হুরে মদিনাকে ডেকে দেবো, তুমি আমার মেয়ের হাতে চিঠি দেবে? সে চিঠিটা দেখি। তো সাথে সাথে জোরপূর্বক চিঠিটাকে নিয়েছে, নিয়ে খুলে পড়ে দেখছেন যে যে ইনি পাত্র। বলে তুমি পাত্র? বলে হ্যাঁ হ্যাঁ হুজুর আমি পাত্র।
বলে আমার মেয়েকে বিয়ে করার জন্য কত কোটিপতি ঘরের ছেলেরা আমার বাড়ির সামনে ধর্না দিয়ে পড়ে থাকে, আর তুমি কাকের মতো কালো, তুমি বিয়ে করতে এসেছো আমার মেয়েকে, খবরদার এই বাড়ির চৌকাঠ মা বের হবে না, বেরিয়ে যাও। তোমার স্পর্ধা তো কম নয়। বলে হুজুর তবে চিঠিটা দেন, চিঠিটা দিয়ে দেন। চিঠিটা নিয়ে হুজুর মানে ভাঁজ করতে করতে নিচে নামছে, আর পাশের রুমেই ছিল হুরে মাদিনা। আওয়াজ শুনতে পেয়েছে, আব্বু আব্বু আপনি যে ছেলেটাকে বকাবকি করছেন, ছেলেটা কে? বলে মা তুমি সব বুঝবে না, তুমি চলে যাও বাড়ি, তুমি ভেতরে চলে যাও। বলে আব্বা বলতেই হবে, ছেলেটা কে? ছেলেটাকে ডাকা হলো, চারটায় ডেকে চিঠিটা নিয়ে হুরে মাদিনার হাতে দিয়েছেন, মা এটাই তোমার পাত্রী, এটাই তোমার পাত্র, এটাই তোমার পাত্র, ও তোমাকে বিয়ে করতে এসেছে। এর স্পর্ধা দেখো, এর স্পর্ধা দেখো। ভাইদান আমার কিতাবের মধ্যে দেখতে পাওয়া যায়, এইভাবে করে চিঠিতে আমার রাসূলুল্লাহ লিখে দিয়েছিলেন, আমার হাবিবুল্লাহ লিখে দিয়েছিলেন, ও মা হুরে মাদিনা, ও মা হুরে মাদিনা, আমি কাব্বির সালিমকে পাঠালাম, তুমি একে বিবাহ করে নেবে। ইতি মুহাম্মাদুর রাসূলুল্লাহ, ইতি মুহাম্মাদুর রাসূলুল্লাহ, যেখানে আপনার নামটা লেখা ছিল বাপ আমার, ওই হুরে মাদিনা, ওই নামটাই বারংবার মুখে দিয়ে বসা দেয় আর চোখে দিয়ে বুলাই, মুখে বসা দেয়, চোখে বোলাই, বুকের মধ্যে চেপে ধরেন। আব্বাকে বলতে থাকেন, আব্বা যান, আপনি মত দেন আর না মত দেন, ওই কালো ছেলেটার বিয়ে করব, নবীর চিঠির মর্যাদা আমি করতে পারবো না। একটু জোরে বলুন সুবহানাল্লাহ। নবীর চিঠির অমর্যাদা আমি করতে পারবো না। আহ কি মেয়ে, মক্কা মদিনার টপ র্যাঙ্কের নারী। আগে আমাদের বাড়ির মেয়েরা মেনে নেবে বা মেনে নেবে? আমরা কি করি বলুন তো? ছেলে মেয়ে দেখতে যাই কি দেখি, জামাই দেখতে যাই কি দেখি, বাড়ি দেখি, তার তেজারত দেখি, তার বিজনেস দেখি। সে নামাজ পড়ুক আর নাই পড়ুক, সে মসজিদে যাক আর নাই যাক, ও চলে যাবে, কিন্তু সোনার দোকান হতে হবে, সোনার দোকান হতে হবে। এগুলো বাস্তব বলছি আমি। রাতের অন্ধকারে চাচা শুয়ে আছে, হ্যাঁ, জামাই ড্রিঙ্ক করে বাড়িতে ঢুকে মেয়েকে এইভাবে করে কিলোচ্ছে, দরজা দিয়ে কিলোচ্ছে, হ্যাঁ এইভাবে করে মারছে, শুধু গুপ গাপ গুপ গাপ করে আওয়াজ উঠছে। কোনো প্রকারে মেয়ে ফোনটা নিয়ে বাপকে মানে রাত একটার সময় ফোন লাগিয়ে লাগিয়েছে, আব্বা আব্বা। বলে মা গুপ গাপ করে কি আওয়াজ উঠছে রে? বলে তোমার তোমার জামাই আমাকে মারছে, এই মুহূর্তে চলে আসো, নাহলে তোমার জামাই আমাকে মেরেই ফেলবে।
বাস্তব হচ্ছে কি হচ্ছে না? রসুল বলে, যখন তুমি পাত্র দেখবে সেই পাত্রর মধ্যে আল্লাহ ভীরু আছে কি নাই এটা দেখা লাগবে। তাকওয়া পরেশগারিতা আছে কি নাই এটা দেখা লাগবে। হ্যাঁ, আবু সালে জঙ্গি মুসা রহমাতুল্লাহ আলাইহে আলাইহে ফল খেয়েছিল বাপ, সব জানি সব জানি। স্বামী রহমাতুল্লাহ আলাইহে ইনি বুঝতে পেরে গেলেন যে ইনে এনার মধ্যে তাকওয়া আছে। আমি তো চাই না পয়সা, আমি তো চাই না অট্টলিকা, আমি তো চাই নাই মানে সম্পদ বাড়ি চাই নাই, আমি চেয়েছি কি তাকওয়া। তার মধ্যে, যার মধ্যে তাকওয়া হবে, যার মধ্যে আল্লাহ ভীরু হবে, যার অন্তরে আল্লাহ ভীরুতা থাকবে, সেই মাত্র সেই সেই আমার জামাই হবে। আবু সালে জঙ্গি মুসার বিবাহ সম্পূর্ণ হয়ে গেল। সেই আম্মাজানের পেটে দিয়ে পিরানে পীর দস্তগীর মাহবুবে সুবহানি কুতুবে রাব্বানি গাউসে সুমদানি পীর আব্দুল কাদের জিলানি হুজুর রহমাতুল্লাহ আলাইহির জন্ম হলো। জোরে বলুন না সুবহানাল্লাহ। গাছ যেরকম ছিল তার ফলটাও সেরকম হলো। তাহলে আমাদের তাকওয়া থাক আর নাই থাক, ও নামাজ পড়ুক আর নাই পড়ুক, ওর মধ্যে মানে এটা এটা থাকলেই হবে। আর মেয়েরা শুধু তো এইভাবে করে শুধু ঠেলছে তো, শুধু ঠেলছে। আহ কত ঠেলবি বাপ, কত ঠেলবি, ঠেলে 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 তো শেষ হয়ে গেল। হ্যাঁ, চোখ এইভাবে করে আটটার সময় আমার বাড়ির সন্তান যখন উঠছে, চোখগুলো ভেটা ভেটা হয়ে গেছে। কি হয়েছে রে বাবা, কি হয়েছে? বলে আব্বা শুধু ঠেলছিলাম কালকে, শুধু রাত্রে ঠেলছিল। রাত দুটো আড়াইটা মেয়ের ঘরে গুনগুন গুনগুন করে আওয়াজ শুনতে পাওয়া যায়। আমি অভিভাবক মসজিদে এসে, আমি হজ করে এসে মসজিদে এসে হা হু হা হু হা করছি। এইদিকে মেয়ে দুটো আড়াইটা তিনটে বেজে যাচ্ছে, মেয়ের বাড়ি থেকে গুনগুন শব্দ আসছে। আমি বাপ কোনো কর্ণপাত করি নাই, করছি। হ্যাঁ গা, বাড়ির মানে পর্দা করা ফরজ না মুস্তাহাব? বাড়ির পর্দা করা ফরজ না মুস্তাহাব গো? ফরজ। আর আমি এখানে হু হা হু হা হু হা করছি, কি এটা নফল না মুস্তাহাব? নফল। তাহলে নফলের গুরুত্ব বেশি না ফরজের গুরুত্ব বেশি? আমি নামাজটা পড়ে আমার দায়িত্ব হলো আমার বিবি কি করছে দেখব, কোথায় ফোন নিয়ে ব্যস্ত আছে আমাকে দেখতে হবে। মসজিদে আর বসা যাবে না। আমার বাড়ির মেয়ে রাত দশটায় ঢুকছে, আমি বাপ অভিভাবক, আমি কোনো কর্ণপাতই করি নাই, কোনো ভ্রুক্ষেপ করি নাই। মেয়ে এতক্ষণ কোথায় ছিল আমি বাপ বলি না, জিজ্ঞাসা করি না।
সে মেয়ে সে এই এরকম সাইনবোর্ড চলবে, সে মেয়ে চালাবে? বলবে না বাপ, জোড়হাত করি বাবা, তুমি তোমার জায়গায় থাকো, আমি আমার জায়গায় আছি, চলবে না। আর হুরে মদিনা, মক্কা মদিনা টপ র্যাঙ্কের নারী বলে আমার রসুল, আমার রসুলের চিঠির অমর্যাদা অমর্যাদা করতে পারবো না। কাকের মতো কালো, যার ঠাঁই ঠিকানা নাই। আল্লাহু আকবার। বিবাহ করে কোথায় রাখবেন এরকম ঠাঁই ঠিকানা যার নাই, সেই হুরে মদিনা মানে টপ র্যাঙ্কের নারী, বাপের একটা মাত্র কন্যা, সে বলছেন আমি ওই, ওর মধ্যে আদর্শ আছে, ওর মধ্যে খোদাভীরু আছে, এত্তেবায়ে রসুল আছে, ওই ছেলেটারই আমি বিবাহ করব, নবীর চিঠির অমর্যাদা আমি করতে পারবো নাই। বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া ওয়াল আখিরাতু খায়রু ওয়া আবকা। আল্লাহর কোরআন বলছেন, ওরে আমার বান্দারা, দুনিয়ার সুখটা হলো চিরস্থায়ী সুখ, আর আখিরাতের সুখটা হলো মানে দুনিয়ার সুখটা হলো ক্ষণস্থায়ী সুখ, আর আখেরাতের সুখটা হলো চিরস্থায়ী সুখ। তো বান্দা, তোরা দুনিয়ার সুখটা কামাই করিস না, আখেরাতের সুখটা তোরা কামাই কর। আমি আল্লাহ আমার কাছে বারংবার তোরা চা, আমরা চাইছি বা
ভাইজান আমার বলতে লেগেছেন, ও আমার আব্বা জান, আপনি মত দেন আর না মত দেন, ওই কালো ছেলেটার বিয়ে করব, নবীর চিঠির মর্যাদা করতে পারবো না। ওরে মদিনার আব্বা জান বলতে লেগেছেন, ওরে মা তোর কি মাথা মতি খারাপ হয়ে গিয়েছে? মক্কা মদিনার কত টপ র্যাঙ্কের কোটিপতি ঘরের ছেলেরা আমার বাড়ির সামনে দন্না দিয়ে পড়ে থাকে, আজকে রে কাকের মতো কালো তোকে বিবাহ করতে এসেছে, তুই ওই ছেলেটার বিয়ে করবে। মা ওরে মদিনা, তুই বল তুই বল, আমি ওই কালো ছেলেটার কি করে জামাই বলবো? ওরে মা, তুমি ধৈর্য ধারণ করো, তুমি ধৈর্য ধারণ করো মা, তোমাকে গাড়ি বাড়ি থেকে তোমার বিবাহ দেব, তোমাকে অট্টলিকা থেকে বিবাহ দেব। খবরদার খবরদার বলো না আমি ওই কালো ছেলেটারে বিয়ে করব। ওরে মদিনা তার আব্বা জানকে আঁকড়ে ধরে বলতে লেগেছেন, ও আমার আব্বা জান, কি হবে মজা করা বাড়ি, কি হবে গাড়ি বাড়ি, কি হবে লক্ষ কোটি কোটিপতি কোটি। আব্বা জান, মক্কা মদিনায় এত মেয়ে আছে, মক্কা মদিনায় এত মেয়ে আছে, কোন মেয়েটার বিয়েতে স্বয়ং আমার নবী উকিল?
এটা জোরে হবে না সুবহানাল্লাহ?
কোন মেয়েটার বিয়েতে স্বয়ং আমার নবী উকিল? আব্বু, যেই বিয়েতে আমার নবী উকিল, আমি সেই বিয়ে কি ভঙ্গ করতে পারি? আব্বু আপনি মত দেন আর না মত দেন, আমি ওই কালো ছেলেটার বিয়ে করব, নবীর চিঠির অমর্যাদা আমি করতে পারবো না। আল্লাহ ভীরু কার মধ্যে ছিল? আল্লাহর মানে রসুলের ইত্তেবা কারা করেছিল বাবা, কারা করেছিল? ওই ওরকম হওয়া লাগবে কি লাগবে না বাবা? ওরকম হওয়া আমাদের লাগবে। সাথে সাথে মানে বাপ নাচার হয়ে গেল, বাপ নাচার। মেয়েকে মানে কাব বিন সালেমকে বলতে, বাবা কাব বিন সালেম বিয়ের সরঞ্জাম নিয়ে এসো বাবা, বিয়ের সরঞ্জাম নিয়ে এসো, যে আজ রাতে তোমার বিয়ে। হ্যাঁ, কাব বিন সালেম এইভাবে করে মানে দৌড় মেরেছেন। রসুল্লাহ দরবারে গিয়ে বলছে, হুজুর এইভাবে করে কি চিঠি দিয়েছেন? বলে কেন রে বাবা? বলে চিঠি দেখি বলে বিয়ে হবে। বলে তাহলে বিয়ের সরঞ্জাম কিনে নিয়ে এসো। বলে হুজুর তবে দুশো টাকা দেন। বলে দুশো টাকা দেবো মানে তোমার কাছে টাকা নাই? বলে হুজুর কিচ্ছু নাই। বুঝতে পেরেছেন না কি অবস্থা? আহ আল্লাহ আকবার। তারা দুনিয়ার সুখটাকে তুচ্ছ মনে করতেন, দুনিয়ার সুখটা তুচ্ছ মনে করতেন, আখেরাতের সুখটা তারা বড় মনে করতেন। এইভাবে করে মানে রসুল বললেন, বাবা আমার জামাতা উসমান গনির কাছে চলে যাও, গিয়ে বলবেন রসুল পাঠিয়েছেন দুশো টাকার জন্য। বলে হুজুর তবে চিঠি লিখে দেন। বলে বাবা সব জায়গায় চিঠি লাগবে না, গিয়ে বললেই হবে। তো হুজুর গুটি গুটি পায়ে হাঁটতে শুরু করেছেন। বাড়িতে গিয়ে দেখতে দেখতে পেয়ে দেখতে পেয়ে আপনার দেখছেন যে বিবি দুটো তরকারি মানে একটা তরকারি ভুলে বেশি রান্না করে ফেলেছে, একটা তরকারি ভুলে বেশি রান্না করে ফেলেছে। তো হযরত উসমান গনি বকাবকি করতে লেগেছেন, এমন বকাবকি করতে লেগেছেন। তো কাব বিন সালেম মনে মনে করছে, আরে বাবা ভুলে হয়তো একটা তরকারি বেশি রান্না করে ফেলেছে, তো এত বকাবকি করার কি আছে? এত বকাবকি, ও দুশো টাকা আমায় দেবে, এত বকিল মানুষ, কৃপণ মানুষ, ও দুশো টাকা দেবে? ও হুজুরকে বলবো হুজুর আপনি দেন না অন্য জায়গায় পাঠান। কিন্তু বকিল লোক দুশো টাকা দিবি, একটা ভুলে বেশি না হলে তরকারি রান্না করে ফেলেছে, তো এই এমন কি আবার কাজ? আল্লাহ আকবার। সাথে সাথে মানে হুজুরের দরবারে চলে গেলেন। হুজুরকে গিয়ে বলছে, হুজুর হয় আপনি দেন নাহলে অন্য জায়গায় পাঠান। বলে কেন বাবা কি হয়েছে? বলে হুজুর কি বকিল লোক। বলে কেন রে বাবা? বলে হুজুর বিবি ভুলে একটা বেশি তরকারি রান্না করেছেন বলে এত বকাবকি করতে লেগেছেন, ওই টাইমে যদি দুশো টাকা বলতাম আমি, আমার মনে হয় পিঠের চামড়া থাকতো না, আমি ভয়ে বলি নাই চলে এসেছি। বলে তাই? বলে তুমি বলুনি? বলে না হুজুর বলি না। বলে যাও গিয়ে বলো। আবার হুজুর গুটি গুটি পায়ে হাঁটতে শুরু করেছেন। আর কিরসেনেরা ঝালুনে গম ঝেড়েছে। আচ্ছা আমরা ধান ঝাড়লে পরে এদিক সেদিক একটা আধটা ছড়িয়ে ছিটে থাকেনি বাবু? ধান ছড়িয়ে ছিটে থাকে কি থাকে না? তো এইভাবে করে ছড়িয়ে ছিটিয়ে গম ঝেড়েছে।
এক মানে কিছু গম এদিক সেদিক ছড়িয়ে ছিটিয়ে পড়ে আছে। তো প্রখর রোদের তাপে হুজুর এইভাবে করে মাথায় একটা গামছা দিয়ে মানে এ হুজুর এই প্রখর রোদের তাপে একটা একটা করে কুড়াতে লেগেছে। তো এইভাবে করে কাব বিন সালেম বলছে, ওরে বাপরে বাপ, কি বকিল লোক রে বাবা, এক সপ্তাহ আগে কৃষ্ণেরা ঝালুনে গম ঝেড়েছে, একটা একটা ছড়িয়ে ছিটিয়ে থাকতে পারে, তো ওইগুলোই প্রখর রোদ দিতে হবে, কুড়োতে হবে, ও দুশো টাকা দেবে। হুজুরকে গিয়ে বলবো হুজুর আমার বিয়ের দরকার নেই, হয় আপনি দেন নাহলে অন্য জায়গায় পাঠান, ও বকিলেরকে আমি বলতে পারবো না। পিছন ফিরেছে, এমন তো অবস্থায় হুজুর মাথাখানা মানে তুলেছে, দেখতে পাচ্ছে লোকটা হয়তো আসছিল। ডাকলেন, বাবা শোনো, তোমার নাম কি বাবা? বলে হুজুর আমার নাম কাব বিন সালেম। মনে হচ্ছিল তুমি আমার কাছে আসছিলে না? বলে হ্যাঁ হুজুর আসছিলাম। বলে তবে তুমি চলে যাচ্ছ, কি ব্যাপার, কি সংবাদ? বলে হুজুর আজ রাতে আমার বিয়ে, দুশো টাকার জন্য এসেছিলাম, রসুল পাঠিয়েছেন। তো সেই আগেকার লোকেরা সব সে তবিল তবিল পান তো সব বাবা, তবিল সে তবিল বের করে মানে হুজুরের হাতে দিয়েছেন, কাব বিন সালেমের হাতে দিয়েছেন, যতটা প্রয়োজন নিয়ে নাও। তো কাব বিন সালেম সালেম বলতে লেগে আল্লাহ আকবার, এই তো তবিল দেওয়া লোক রে বাবা, তো বকিল লোক নয়, তবিল দেওয়া লোক। সাথে সাথে দুশো টাকা ওখান থেকে বের করে নিয়ে বলছেন হুজুর এটা নিয়ে দুবার। বলে কেন বাবা? একবারই তো কাজ মিটে যেত। বলে হুজুর একবারই কাজ মিটে যেত, প্রথমে যে বকাবকি করছিলেন, আর এবারও যদি আপনি না দেখতেন তো চলেই যেতাম।
ভাইদানা।